ফিরে আসি ঘরে।
এটা আমাদেরই গল্প নাটকের তেরোতম পর্ব কবে প্রচারিত হবে? এটা আমাদেরই গল্প নাটকের তেরোতম পর্ব এখনও কেন প্রচার হচ্ছে না? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিও শেষেই জানিয়ে দেওয়া হবে এটা আমাদেরই গল্প নাটকের বারোতম পর্ব কবে প্রচারিত হবে। আর হ্যাঁ, এই পর্বটি আরও বেশি ইন্টারেস্টিং হতে চলছে, কারণ অবশেষে ফাহাদের ওয়াইফ ফাহাদের বাড়িতে এসে কাবাব মেয়ে হাড্ডি হয়ে দাঁড়াবে এবং এক পর্যায়ে ফাহাদের ওয়াইফকে দেখা যাবে সে সামিরের রুমে যাবে এবং সেখানে গিয়ে বলবে, কি ব্যাপার সামির, কেমন আছো? তখন সামির একটু ভাব নিয়ে বলবে, এই তো আছি। তখন ফাহাদের ওয়াইফ বলবে, তুমি না ফাহাদের এক্সকে বিয়ে করেছিলে? আর এই কথা শুনে আশ্চর্য হয়ে যাবে সামির। সামির বলবে, what nonsense, এটা কোন ধরনের কথা? আর এই কথা শুনে ফাহাদের ওয়াইফ বলবে, ভুলে যেও না, আমি কিন্তু তোমার বড় ভাইয়ের ওয়াইফ। এই বলে ফাহাদের ওয়াইফ রাগ করে সামিরের রুম থেকে বেরিয়ে যাবে এবং এই ব্যাপারটি ফাহাদের কাছে নালিশ করবে। আর অন্যদিকে ফারহানার মেয়েকে দেখা যাবে সে এবার ফাইনালি তার বাবার সাথে দেখা করবে এবং তার বাবাকে বলবে যে আমি আমার মাকে অনেক রিকোয়েস্ট করেছি আপনার সাথে দেখা করবার জন্য, কিন্তু আমার মা কিছুতেই দেখা করতে চায় না। আর এই কথা শুনে ফারহানার যে এক্স হাজব্যান্ড রয়েছে, অর্থাৎ ফারহানার মেয়ের বাবা, সে বলবে যে আসলে জীবনে আমি বড় একটা ভুল করে ফেলেছি আর এই ভুলের মাসুল আমাকে এখনও দিতে হচ্ছে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। পর্ব প্রচারিত হবে আগামী সতেরো তারিখ, অর্থাৎ সতেরো ডিসেম্বর বুধবার দুপুর বারোটার সময় শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, কারা কারা এই নাটকটি দেখার জন্য অপেক্ষা করে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।